আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমি বলতেছি আবার ভুল ভাল বুঝছেন না, রাগ করতেছেন আপনারা? নিঃসন্দেহে শুনবেন, চালিয়ে যাবো না? হ্যাঁ, এরকম মুরব্বী সাহস দিলে আমার কি আর ভয় আছে? মুরব্বীদের দোয়া আছে, যেখানে বরকত আছে। হ্যাঁ, দুই পাশে দুই মুরব্বী পাইছি, মুরব্বী মুরব্বী, জোরে কন মাশাআল্লাহ, আল্লাহু আকবার। এই রমজান মাসে দেখবেন প্রত্যেকটা মসজিদে তারাবির প্রতিযোগিতা শুরু হয়ে যায়। কোন মসজিদে কত তড়িৎ গতিতে তাড়াহুড়ো করে পড়া যায়। দুই মসজিদের মুসল্লি এক জায়গায় বসে গল্প করে, দোস্ত তোমাদের প্রথম তারাবি কয় আমাদের হুজুর আল্লাহওয়ালা তো ঘন্টা খানিক লাগছে। তখন বলি 1 ঘন্টা? আর আমাদের হুজুর বিদ্যুতের গতি ফেল, কে কয় 20 মিনিটে 20 রাকাত শেষ। খালি আলহামদু আর দোয়ালিন বোঝা যায়, মাঝখানে কি পড়ছে না ভূমিকম্প হয়েছে হুজুর নিজেও টের পায় না। কথা কয় ঠিক না? এরকম তাড়াহুড়ো নামাজ পড়লে হবে? 2 মিনিটে 2 রাকাত, 4 মিনিটে 4 রাকাত, এই 4G 5G গতির নামাজে হবে না। তারাবি, তারাবি মানে তাড়াতাড়ি না, ধীরস্থির ভাবে আদায় করতে হবে। সোনার মক্কা মদিনা আল্লাহ তার গোলামকে নিয়েছিল, সেখানে তারাবি পড়লাম, সময় লাগলো 1 ঘন্টা 45 মিনিট, আর আপনি 20 মিনিটে 20 রাকাত। এই নামাজ কবুল হবে? হ্যাঁ, আল্লাহ যেন আমাদের সবাইকে ধীরস্থির ভাবে তারাবি পড়া তৌফিক দান করেন। জোরে বলুন আমিন। নামাজ দিয়ে তামাশা করা যাবে না। এমন মুসল্লি আছে সালাতে দাঁড়ায়, এই যে আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে। একটা রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী তার সামনে যদি দাঁড়ান কি করবেন? দাড়ি চুলকাবেন, লুঙ্গি ঠিক করবেন, কিভাবে দাঁড়াবেন? ভদ্রতা নিয়ে দাঁড়াবেন, নম্র বিনয়ী হয়ে দাঁড়াবেন, যাতে চুল পরিমাণে বেয়াদবি না হয়। একটা রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী তার সামনে যতটা নম্র ভদ্র হয়ে দাঁড়ান, তার চেয়ে কোটি কোটি গুণ বেশি নম্রতা এবং ভদ্রতা নিয়ে সালাতের ভিতরে দাঁড়াইতে হবে। কথা বলে ঠিক কিনা? আপনি নামাজ পড়তে পড়তে দাড়ি চুলকান, টুপি ঠিক করেন, লুঙ্গি খুলে যায় আপনার। আরে ভাই, এত লুঙ্গি খুলে রশি লাগাবেন, রশি রশি, কথা বলেন। আপনি নামাজ পড়তে পড়তে ফোন রিসিভ করে বলেন হ্যালো নামাজে আস, কথা কয় না কেন? কি আজীব তামাশা, সলাতে কোনো মনোযোগী নাই, এদিক ওদিক তাকায়। আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন। আমরা বিনয়ের সহিত নম্রতার সহিত জোহরের সালাত আদায় করবো, আর মনে মনে খেয়াল করব এই জোহরের সালাত আমার জীবনের শেষ সালাত। একটা ফাঁসির আসামিকে যদি বলা হয় রাত 10টা বাজে 12টায় তোমার ফাঁসি, লোকটা যদি ইমানদার হয় অবশ্যই 2 রাকাত নফল নামাজ আদায় করবে, আর ওই দিনে নামাজ হবে তার জীবনের সবচাইতে ভালো নামাজ। ফাঁসির আসামি জীবনের শেষ মনে করে নামাজ পড়ে, প্রত্যেকটা ওয়াক্তে সালাত আদায় করবেন আর মনে মনে খেয়াল করবেন এই সালাত আমার জীবনের শেষ সালাত। আল্লাহর ভয়ে 5 ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে জামাতের সহিত কারা কারা আদায় করবেন হাত তুলে দেখান। আল্লাহ আমাদের সবাইকে 5 ওয়াক্ত নামাজি বানায় দেন। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। হাত নামান। এইবার মুমিন বান্দার 2 নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিন বান্দার 2 নাম্বার গুণাবলী, অনর্থক কথাবার্তা বলা যাবে না, অপ্রয়োজনীয় কথাবার্তা বলা যাবে না। এক জায়গায় বসে চায়ের কাপে ঝড় তোলে, অমুক খারাপ তমুক খারাপ, এ ভালো না সে ভালো না, মনে হয় গীবত কমিটির সভাপতি সেক্রেটারি বসে গেছে। আছে না নাই? সারাদিন মুখ দিয়ে খালি ফটর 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 ফটর। বাজান এত কথা কেন বলেন? আপনি কি জানেন আপনার জবানের প্রত্যেকটা কথা রেকর্ড করা হচ্ছে? মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা এমন কোন কথা বলে না যে কথা রেকর্ড করার জন্য আমার ফেরেশতারা নাই। আপনার জবানের প্রত্যেকটা কথার হিসাব একদিন আল্লাহর কাছে দিতে হবে। আর চায়ের কাপে ঝড় তুলছেন, অমুকের তুমুকের সমালোচনা। আরে ভাই, মানুষের সমালোচনা করে কি লাভ? নিজের আত্মসমালোচনা করেন, নিজের জীবনই তো ত্রুটিতে ভরা। আমি মানুষকে নিয়ে কখন ভাববো? আমি তো নিজের গুনাহের টেনশনে, নিজের অপরাধের চিন্তায় আমার ঘুম আসে না। কথা বলেন, আমি অন্যকে নিয়ে কেন ভাববো? যারা সমালোচনা করেন এই নিচু মনের মানুষ। অকুন্না নাখুদু মাল খাইদিন, যারা সমালোচনাকারী এরা যাবে সাকর নামক জাহান্নামে। কেন সমালোচনা করে? আগে 4-5 জন মহিলা এক জায়গায় হলে সমালোচনা হইতো, এখন 4-5 জন পুরুষ এক জায়গায় হলে সমালোচনা শুরু হয়ে যায়। কথা বলেন না কেন? তাহলে জবান দিয়ে যা বলবেন আপনার জবানের প্রত্যেকটা কথার হিসাব দিতে হবে। এজন্য যা ইচ্ছা তাই বলা যাবে না। মুমিন বান্দা জবান দিয়ে কথা বলবে ততটুকু প্রয়োজন যতটুকু, প্রয়োজনের অতিরিক্ত কথা বলা যাবে না। চুপ থাকেন, চুপ মুরব্বী, এত কথা কেন বলেন? চা খাচ্ছেন খান, চুপ চুপ চুপ। মাংসমাতা নাচা, চুপ থাকলে আপনি নাজাত পাবেন। যতক্ষণ জবানটা বন্ধ থাকলে ততক্ষণ গুনাহ থেকে বেঁচে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলো জিকির করেন। আব্দুস সুবহান হুজুর এসে জিকির করতে করতে অবস্থা খারাপ হয়ে যায়, আর আপনাদের মুখই খোলেন। কি কথা কন নাকি আপনারা? জিকির করবেন কেমনে? মিথ্যা কথা বইলা, মুখ দিয়ে ফায়সা কথা বলতে বলতে জবানে তো কমপক্ষে 5 মণ ময়লা পড়ে গেছে, জিহ্বা উল্টেই না আল্লাহর নাম। রাগ করতেছেন আপনারা? এ বাজান, আপনাদের কথা বলতেছেন, এরকম মানুষ না, আমি জানি রাজবাড়ির মানুষ সব আল্লাহওয়ালা, আমি বাইরের এলাকার কথা বলতেছি, এলাকার মানুষ আপনারা ভালো। রাগ করতেছেন মনে হয় আপনারা। তাহলে জবান দিয়ে যা খুশি তাই বলা যাবে না। মমিন বান্দার 2 নাম্বার গুণাবলী, মমিন বান্দা জবান দিয়ে সে কথা বলবে যে কথা বলে সব হয়, অনর্থক কাজ করা যাবে না। মমিনের টাকা হলে মমিন সিনেমা হল বানাবে না, যাত্রা গানের আয়োজন করবে না, গানের কনসার্ট দেবে না, মদের বার দেবে না, সিনেমা হল বানাবে না। মমিনের টাকা হলে মমিন মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে, ঈদগাহ মাঠ বানাবে, কবরস্থান বানাবে, তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করবে। কথা বলেন ঠিক কি না? আর যে দেশের মানুষ খাইতে পারে না, সেই দেশে বিলাসিতার নামে 4,500 কোটি টাকা খরচ করে ওরা ভাস্কর্য বানাইছে। এই ভাস্কর্য না বানায় যদি মসজিদ মাদ্রাসা বানাইতেন, বেকার যুবকদের কর্মস্থানে ব্যবস্থা করে দিতেন, গরিব দুঃখী মানুষকে খাওয়ার জন্য টাকাগুলো দিতেন, বাসস্থান বানায় দিতেন, আপনার বাবার কবরে বিকাশ হয়ে সব পৌঁছে যেত। কথা বলেন ঠিক কিনা?
যে দেশে মানুষ খাইতে পারে না, ডাস্টবিনের খাবার কুড়ে খায়, যে দেশে একজন নারী 500 টাকা 200 টাকার বিনিময়ে তার দেহটা বিক্রি করে, সেই দেশে যারা ভাস্কর্যের নামে বিলাসিতা করে 4,500 কোটি টাকা খরচ করেছে, প্রত্যেকটা টাকার হিসাব আল্লাহর কাছে দিতে হবে, দিতে হবে। মানুষ খাইতে পারে না, রেল স্টেশনে ঘুমায়, ঘর নাই বাড়ি নাই, একটা নারী নিজের সতীত্ব বিক্রি করে পেটের ভাত জোগাড় করে, আর আপনারা নারী হয়ে নারীর দিকে তাকান না। এ কথা কোন নাকি আপনারা? আপনারা উল্টো নারীদের নামে উল্টো পাল্টা কথা বলেন। নারী স্বাধীনতার নামে নারীকে আপনারা রাস্তায় নামিয়ে দিয়েছেন। এ কথা বলেন না কেন আপনারা? রাগ করেন? সম্মানিত ভাইয়েরা আমার, হ্যাঁ, সমান অধিকার পরে পরে কিসের সমান অধিকার? নারী পুরুষ কখনো সমান অধিকার হয়? জোরে বলেন হয়। যারা বলে নারী পুরুষ সমান অধিকারের স্লোগান দেয়, এরা বোঝে না যে অধিকার কারে কয়। ইসলাম নারীকে সবচেয়ে বেশি মর্যাদা দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? পুরুষের চাইতে নারীর মর্যাদা অনেক বেশি। সমান অধিকার কেমনে সমান অধিকার হবে? তোমার স্ত্রী 10 মাস সন্তান পেটে রাখে, তোমারে যদি বলে সমান অধিকার না, তুমি 5 মাস আমি 5 মাস, পারবেন? 2 বছর দুধ পান করে, যদি আপনারে বলে কি খাওয়াবেন, আছে কিছু আছে? তাহলে সমান অধিকার হয় না। ওই যে শোনেন, এক মরুভূমি এলাকায় স্বামী স্ত্রী বসবাস করতো, বিশাল ঝড়, চতুর্দিক দিয়ে ঝড়, এত ঝড় তুফান হয়েছে বাহিরে বের হওয়া কঠিন। কথা কি বুঝতে পারতেছেন? তো এই ঝড় তুফানে হঠাৎ করে স্বামী বলতেছে, বিবিরে বাইরে যে ঝড় তুফান আর যে বৃষ্টি শুরু হয়েছে, যদি আমি বাইরে যা পেশাব করি আমারই উড়িয়ে নিয়ে যায়, কিন্তু পেশাবের যে চাপ লাগছে, পেশাব না করলে তো আমি থাকতে পারবো না। তখন স্ত্রী বলতেছে, ওই যে জানালা আছে, তুমি আমার ঘাড়ে ওঠো, ওইটা জানালা দিয়ে আপাতত কি করো, পেশাবটা করো। তো স্ত্রীর ঘাড়ে উঠে স্বামী জানালা দিয়েই কি করছে, পেশাব করছে। জরুরত সারার পরে কিছুক্ষণ পরে বিবি বলতেছে, স্বামী তোমারও যা আমারও তাই, কি হয়েছে? বলে আমারও তো একই অবস্থা। তখন বলছে, বুদ্ধি তো তোমার কাছ থেকে শিখলাম, আমি তোমার ঘাড়ে উঠছি, এবার তুমি আমার ঘাড়ে উঠে পেশাব করো। এইবার যখন স্বামীর ঘাড়ে উঠে বিবি পেশাব করা শুরু করছে, স্বামীর তো চোখ মুখ বাইকে শেষ। তখন বলছে, বিবি আমি যখন পেশাব করছিলাম তোমার শরীরে কি লাগছিল? কয় না। তোমার মুখে পড়ছিল? কয় না। তো আমার সাথে এরকম হইতেছে। তখন বলছে, ওরে বোকা স্বামী, তুমি জানো না সব জায়গায় সমান অধিকার করতে না। কথা বলে, পুরুষ জানালা দিয়ে পেশাব করতে পারে, কিন্তু মহিলা যদি যা ঝামেলা আছে না নাই? এই জন্যই সমান অধিকারের স্লোগান দিয়া এই জাতিকে ওরা উস্কিয়ে দেয়। আসলে নারী পুরুষের সমান অধিকার হয় না, নারীর মর্যাদা ইসলাম সবচেয়ে বেশি দিয়েছে। কথা বলে ঠিক কিনা? যেই জাহিলিয়াতের যুগে নারীদেরকে গর্ত খুঁড়ে পুঁতিয়ে রাখতো আপন বাবা, সেই নারীকে গর্ত থেকে তুলে মেয়ের মর্যাদা দিয়েছেন, স্ত্রীর মর্যাদা দিয়েছেন, মায়ের মর্যাদা দিয়েছেন। কথা বলে ঠিক কিনা? এই জন্য মা বোনদেরকে বলবো, মা ওদের ফাঁদে পা দেওয়া যাবে না। ওই যুবকটা বলেছে দেখে এই কথাটা বললাম, আপনারা কি রাগ করেন? আমার কথা শুনতে কি ভালো লাগে? এই সমাজে ইসলাম প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমাদের সমাজে শান্তি ফিরে আসবে না। কথা বলে ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, তাহলে বাজার 2 নম্বরে গুনাহ বলি, অনর্থক কাজ করা যাবে না। মুমিন টাকা হলে ভালো ভালো কাজ চালু করবে, ভাস্কর্য বানাবে না, রাস্তার মোড়ে মোড়ে লিখে রাখবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। কথা বলেন, যত মানুষের নজর পড়বে তত মানুষ আল্লাহকে স্মরণ করবে, সেও তাসবিহ পড়া সওয়াব পাবে, যে লাগিয়ে রাখবে তারও সওয়াব হবে। কথা বলেন ঠিক কিনা? মুমিন বান্দার 2 নাম্বার গুনাহ বলি, হে যুবক, মুমিন বান্দা অনর্থক জিনিস শ্রবণ করতে পারে না, কানে ইয়ারফোন লাগায় গান শোনে, রব্বানা নাচে কমর দোলাইয়া, আল্লাহর ফেরেশতারা কবরে নিয়ে পিটাবে ঝোলাইয়া ঝোলাইয়া। সিরাজগঞ্জের এক যুবক রেল লাইন পার হয়ে যায়, কানের ভিতর ইয়ারফোন লাগাইয়া ট্রেন এসে ধাক্কা মেরে 3 টুকরা করে ধুয়ে গেছে। মরার পরেও কানের ভিতর ইয়ারফোন লাগানো ছিল। এখন কবরে যা, ফেরেশতারা তো জায়গা মতো বাদ্যযন্ত্র বাজাবে। কথা বলেন ঠিক না? তাহলে মুমিন বান্দার 2 নাম্বার গুনাহ বলি, অনর্থক জিনিস শ্রবণ করা যাবে না। মুমিনদের বান্দা কান দিয়ে সেই জিনিসগুলো শ্রবণ করবে যেগুলো শুনলে সওয়াব হয়। এক কথায় সওয়াব আছে যেখানে আমরাও আছি। মুমিন বান্দা সেই কথা বলবে যে কথা বললে সওয়াব হয়, সেই কাজ চালু করবে যে কাজ চালু করলে সওয়াব হয়। যারা দাঁড়িয়ে আছেন, এ যুবক, দেখি কুয়াশার সাথে কতক্ষণ যুদ্ধ করতে পারো। আজকে তোমাদের শরীরের শক্তি পরীক্ষা হবে। যদি মোনাজাত পর্যন্ত টিকে থাকতে পারো তাহলে বুঝবো বীর পুরুষ, আর যদি মোনাজাতের আগে ওখান থেকে দুর্বল হয়ে চলে যাও তাহলে বুঝবো খুব বেশি শক্তি নাই। এখন দেখি তোমরা কতক্ষণ পারো। আল্লাহ আল্লাহ, কষ্ট হয়, কষ্ট হয়। সূরার নাম জোরে বলেন। আমার ভাইদের জায়গা হচ্ছে না, কুয়াশার ভিতরে অনেক কষ্ট করে তারা দাঁড়িয়ে আছে। বিশ্বাস করেন আমার খুব মায়া লাগতেছে। আমার হৃদয়টা যদি বিছানা হতো ভাইদের জন্য পেতে দিতাম। আহা, খুব মায়া লাগতেছে যে কুয়াশা পড়ছে এই পঞ্চগড়ে। আহা, এ এলাকা তো শীতের রাজধানী, সবচেয়ে বেশি শীত হয় এলাকা। যে কুয়াশা, আমরা গাড়ি চালাইতে পারতেছি না, দুই হাত দূরে দেখা যায় না। কত কষ্ট করে আসলাম, এই তাড়াহুড়ো করে চলে আসছে, খাবারটাও ভাগ্যে জোটে নাই। রাগ করতেছেন আপনারা? তাতেও আপত্তি নাই, যথাসময় চলে আসছি। কথা কোন ঠিক কিনা? 10টায় বলছেন, আমি 10টায় চলে আসছি। তো প্রধান অতিথি কথা বললেন, এই জন্য একটু দেরি হইল, তাছাড়া মাইক পাইলে তো আরো আগে আলোচনা শুরু হয়ে যেত। তো যাই হোক, ওনাদেরও কথা বলার হক আছে, ওনাদেরকে আমরা মেহমান হিসেবে দাওয়াত দিচ্ছি। কথা বলে ঠিক কিনা? খালি কথা বলা না, উনি কিছু দিয়েও গেলেন মনে হয় না? জি আলহামদুলিল্লাহ। চলুন, সূরার নাম কি বলেন?
মোট আয়াত 3টি, রুকু আছে একটি। বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে এই সূরাটি নাজিল হয়েছে। কোরআনুল কারীমের 108 নাম্বার সূরা, মনে থাকবে তো ইনশাআল্লাহ? এবার জবান ছেড়ে সবাই একটু মহব্বতে আমার সঙ্গে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুরতাদ শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। যে কোনো আয়াত বা সূরা তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা সেই সূরাটি বা আয়াতটি নাজিল করেছেন, সেই নাজিলের প্রেক্ষাপট জানা দরকার আছে না নাই? আরবিতে বলা হয় শানে নজুল। যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। আল্লাহু আকবার বলেন। সম্মানিত ভাইয়েরা আমার, বিশ্বনবীজির উপরে আল্লাহ পাক কোন প্রেক্ষাপটে কোন সময় সূরা কাউসার নাজিল করেছেন একটু জানার দরকার আছে না নাই? আপনারা কি আমার কথায় বিরক্ত হচ্ছেন বাজান? আমি আগেই বলেছি 12টা পর্যন্ত ধৈর্য নিয়ে একটু বসে থাকবেন, আমাকে একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। আল্লাহর কোরআনের কথা শোনার জন্য, একটা আয়াত বোঝার জন্য যদি একটা ঘন্টা সময় ব্যয় করতে পারেন, 500 রাকাত নফল নামাজ পড়লে যে সওয়াব হয়, সেই সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমার আমলনামায় লিখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, কোরআন থেকে কথা বলতে চাই, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। তাহলে বিশ্বনবীজির উপরে আল্লাহ পাক কোন প্রেক্ষাপটে কোন সময় সূরা কাউসার নাজিল করেছেন, নাজিলের প্রেক্ষাপট জানার দরকার আছে না নাই? আরবিতে বলা হয় শানে নজুল। যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। নবীজির ওপরে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা সূরা কাউসার নাজিল করেছেন, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। নবীজির প্রিয় সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি কাবার হাতিমে হেলান দিয়া বসা, আমি তাকায় দেখি নবীজির মনটা ভীষণ খারাপ, মুখটা মলিন, চোখের কোণা দিয়া অশ্রু ঝরতেছে। কিছুটা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরে আমি তাকায় দেখি আমার নবীজি মুস্কি মুস্কি হাসতেছেন। বলুন সুবহানাল্লাহ।
আমার নবীজি কেন কাঁদেন, কেন হাসেন, এর পেছনে রহস্য আছে না নাই? বলেন বাজান, আছে না নাই? ভাই একটু সহযোগিতা করা লাগবে, আমি আগে বলছি, আমি করবো আওয়াজ, আপনারা দেবেন আওয়াজ, জবাব দিবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট। শ্রোতাদের স্পিরিটে বাড়ে বক্তার হিট, আলোচনা হবে জায়গা মতো ফিট। কথা বলেন ঠিক কি না? আগে বলতাম কিছু আজ প্যান্ডেলে, কিছু আজ অ্যাঙ্গেলে, এখন যা বলবো সব ডাইরেক্ট। কথা বলে ঠিক কি না? অ্যাঙ্গেলে দিন শেষ, ডাইরেক্ট বলার বাংলাদেশ। লিল্লাহে তাকবীর। একটু অপেক্ষা করেন আমার ভাইয়েরা। আমার নবীজি কেন কাঁদেন, কেন হাসেন, এর পিছনে রহস্য আছে না নাই? নবীজির মনটা কেন খারাপ, নবীজির চোখের কোনায় কেন পানি? কারণ হলো নবীজির কলিজার টুকরা ছেলে সন্তানগুলো জন্ম নেয়, আর একে একে ছেলে সন্তানগুলো মারা যায়। আবুল কাসেম মারা যায়, আবু তাহের মারা যায়, ইব্রাহিম মারা যায়। বাবা হিসাবে নবীর মনে কষ্ট লাগে কি না? কথা বলতেছেন জোরে বলে, লাগে কি না? আমার ভাইয়েরা দিল দিয়া কথাগুলো বুঝবেন বাজান। একে তো সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে নবীজির কাছের চাচা নাম হলো আবু লাহাব, ডেকে বলে, ভাতিজা তোমার বংশে বাতি জ্বালানো কেউ থাকলো না, তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ। জোরে কন্যা উজুবিল্লাহ। একে তো সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে আপন মানুষদের সমালোচনা, নবীজির মনের কষ্ট কমে না বাড়ে। আমার ভাইয়ারা আপনারাই বলুন, আল্লাহ না করুক আপনার আমার সন্তান যদি মারা যায়, কাছের আত্মীয় স্বজনদের উচিত বিপদের দিনে সান্ত্বনার বাণী শোনানো। বাবা তুমি সবর করো, ধৈর্য ধারণ করো, আল্লাহ সন্তান দিয়েছে, আল্লাহ নিয়েছে, তুমি মন খারাপ করো না। আল্লাহ যদি চায় বছর না ঘুরতে আবারও তোমাদের ঘর আলোকিত করে সন্তান দিতে পারেন, তিনি কে? কিন্তু নবীর চাচা আবু লাহাব এতটাই খারাপ, ডেকে বলে, ভাতিজা তোমার বংশে বাতি জ্বালানো কেউ থাকলো না, তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ, তুমি একটা হাত কুড়ে। জোরে কন্যা উজুবিল্লাহ। যদিও রসুলের চারটা কন্যা সন্তান জীবিত ছিল, ছেলেগুলো জন্ম নেয় মারা যায়। নবীজির ছেলে সন্তানগুলো কেন জীবিত থাকলো না? অনেক পয়গাম্বারের সন্তান জীবিত ছিল, কিন্তু নবীজির ছেলে সন্তানগুলো কেন শিশুকালে মারা গেল? একটা ছেলেও কেন যৌবন পর্যন্ত এই দুনিয়ার জমিনে জীবিত রাখলেন না? আল্লাহ তাআলা কেন তাদেরকে শিশুকালে উঠায় নিলেন? এর পিছনেও কারণ আছে না? নবীজির ছেলে সন্তানগুলো শিশুকালে বিদায় নেওয়ার পেছনে রহস্য আছে তিনটি। জোরে বলেন কয়টি? আরেকটু জোরে বলেন, রহস্য আছে কয়টি? কারা কারা নবীর উম্মত হিসেবে জানতে চান দুই হাত তুলে দেখান তো। লিল্লাহে তাকবীর। হাত নামান। কি সে তিনটি রহস্য, কি সে তিনটি কারণ? যদি আমি বলতে চাই তাহলে 3 নাম্বার আয়াতের আলোচনা শুরু করা লাগবে। আমি কি 1 নাম্বার আয়াত বাদ দিয়ে 3 নাম্বারে যাব, নাকি আস্তে আস্তে শুরু করা যায়? ধৈর্য আছে তো বাজান? আমার ভাইয়েরা দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন বাজান। আমি গুনাহগার যে কথা বলতে চাই, একে তো সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে আপন মানুষদের সমালোচনা, আবার সাহাবায়ে কেরাম যারা ইসলাম ধর্ম গ্রহণ করে, কাফের বেঈমানরা তাদের উপর নির্যাতন জুলুমের স্টিম রোলার চালায়। হযরতে বেলাল কখনো কালেমা পড়ে মুসলমান হন নাই, হযরতে বেলাল বিশ্বনবীর দরবারে উপস্থিত হয়ে গেলেন। নবীজি দারুল আরকামে বসা। হযরতে বেলাল নবীজির চেহারার দিকে তাকাইয়া ডেকে বলে, নবী গো, আপনার চেয়ে সুন্দর মানুষ আমি জীবনে কোনোদিন দেখি না। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পূর্ণিমা রাত আমি রাসূলের বাড়িতে গিয়েছিলাম, সেদিন দেখেছিলাম চাঁদ উদয় হয়েছে দুইটা, একটা চাঁদ আসমানে আর একটা চাঁদ জমিনে। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই আকাশের পূর্ণিমার চাঁদের চাইতেও বিশ্ব নবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয়। নবীর সম্মান মর্যাদা কত আমরা বুঝি না। এক জায়গায় ওয়াজ করলাম, বলেন তো ভাই আমাদের নবীর নাম কি? বলে হুজুর আব্দুল কাদের জিলানী। পীর সাহেবের নাম মুখস্থ আছে, কিন্তু কপালপুর আমার দয়ার নবীর নামটাও বলতে পারে না। এমনও মুসলমান আজ আছে না নাই? আমার ভাইয়েরা দিল দিয়া কথাগুলো বুঝবেন বাজান। আম্মা জান আয়েশা ডেকে বলেন, যারা ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া ফলকার থেকে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল, ওরা যদি আমার বিশ্ব নবীর চেহারার দিকে তাকাইতো, শুধুমাত্র আঙ্গুল নয়, আঙ্গুল কাটতে কাটতে, হাত কাটতে কাটতে কখন যে নিজের কলিজা কেটে দুফা করে দিত, মুহূর্তের জন্য টের পাইতো না। আপনার আমার নবী এতটাই সুন্দর। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এ যুবক, এ যুবক, কথাগুলো দিল দিয়া বুঝে যাও। আম্মা জান আয়েশা ডেকে বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের একটা সূর্য আছে, আমি আয়েশার একটা সূর্য আছে। তোমাদের সূর্য উদয় হয় দিনের বেলায়, আর আমি আয়েশার সূর্য উদয় হয় রাতের বেলায়। আম্মা জান আয়েশা একদিন সেলাইয়ের কাজ করতেছিলেন, হঠাৎ করে হাত থেকে সুইটা পড়ে গেল, বাতিতে কোনো তেল ছিল না, বাতি জ্বালাইতে পারলেন না, অপেক্ষায় বসে থাকলেন। বিশ্বনবী এশার সালাত আদায় করার পরে ঘরের ভিতরে প্রবেশ করে সর্বপ্রথম আম্মা জান আয়েশাকে নবীজি সালাম দিলেন। নবীজি ঘরে ঢুকে স্ত্রীকে কি দিলেন?